এই দেখুন দুটো হাঁস, এই হাঁস দুটো আজকে আমরা রান্না করব। এই দুটো হাঁস বেশি ওজন না, হালকা একদম। দেখুন গরম জল, এই বালতিতে গরম জল আছে, গরম জল করে আমরা দুজন মিলে এই হাঁস দুটো পরিষ্কার করে নিয়েছি। এখন কেটে কুটে রান্না করব। বন্ধুরা এই দেখুন দুটো হাঁস কেটে এই এইটুকু মাংস হয়েছে, এ দু কেজি হবে দুটো হাঁসের। আজকে কিন্তু আমি রান্না করব না, আজকে আমার মেয়ে রান্না করবে।
দেখো বন্ধুরা, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিলাম, অল্প করেই দিলাম। এই তেলটাতে আমি এখন এ দেখো কেটে রেখেছি আলু, এই আলুগুলো ভেজে নেব। শিলে মশলাটা করে নিয়েছি, আদা জিরে বাটা, এদিকে রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা। পেঁয়াজ না দিলে ভালো হয়, তবু আমি একটা পেঁয়াজ দিয়েছি, এটা ভেজে দেবো। তেলের ভিতরে আমি একটু লবণ দেবো, তাহলে আলুটা আর কড়াইতে লাগবে না। দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে তারপর আলুগুলো দেবো। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেবো। দেখো এর সঙ্গে দুটো চারটে গোটা রসুনও দিয়ে দিয়েছি। সে ভাজা তেলে আমি দিয়ে দিলাম তেজপাতা ফোড়ন, আর সঙ্গে দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন। দিয়ে আমি সেই কুচিয়ে রাখা পেঁয়াজটা ভেজে নেব। দেখো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি মশলাগুলো সবই দিয়ে দেব। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য আমি একটু জল দিয়ে দেবো মশলাটায়, দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমি পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণটা দিয়ে দেব। দিয়ে মশলাটা কষিয়ে তারপর আমি মশলায় মাংসটা দেব। দেখো বন্ধুরা, মশলা দিয়ে আমার তেল বেরিয়ে গেছে, এখন আমি মাংসটা মশলার ভিতরে দিয়ে দেব।
গরম জলটা দেখো বন্ধুরা, মশলাটা ভালো করে মেখে গেছে। আমি এখন একটু এ পাশে গরম জল করেছি, সেই গরম জলটা হালকা দিয়ে দেবো, দিয়ে ঢেকে ঢেকে এটাকে কষাবো সুন্দর করে। দেখো বন্ধুরা, মাংসটা এখন দিয়ে তেল বেরিয়ে গেছে। আমি সেই জলটুকু শুকিয়ে নিয়েছি, ধীরে ধীরে আস্তে আস্তে জাল দিয়ে দেখো ভালো করে কষিয়ে নিয়েছি।
কি সুন্দর গন্ধ বেরোচ্ছে রে দিদি।
এখন কষিয়ে নিয়েছি। এখন আমি এতে একটুখানি দিয়ে দেবো কাঁচা সরিষার তেল, এতে আরও সুন্দর ফ্লেভার আসবে। দিয়ে আমি এই ভেজে রাখা আলুটাও দিয়ে দেবো। দিয়ে আর একটুখানি নেড়ে চেড়ে ফুটন্ত গরম জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, হয়ে গেছে আমার কষানো। এখন আমি এই ফুটন্ত জল দিয়ে দেবো, এর ভিতর গরম জল, গরম জল দিয়ে এখন একটু রান্না করে নেব। এখন আমি দেখো হয়ে গেছে, এটা উপরেও তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এটাকে আগে থেকে বেটে রাখা গরম মশলা উপর দিয়ে ছড়িয়ে দেব, দিয়ে একটু নেড়ে চেড়ে এটাকে আমি নামিয়ে নেব। দেখো নামিয়ে নিয়েছি হাঁসের মাংসটা, দেখতে কত সুন্দর হয়েছে। তোমরা একটু কমেন্টে জানিও আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো।
বন্ধুরা দেখুন, আমার মেয়ে হাঁসের মাংস রান্না করেছে, কত সুন্দর কালার এসছে। এখানে রান্না হয়েছে হাঁসের মাংস আর জল টক, তেঁতুল আর সর্ষে ফোড়ন দিয়ে জল টক, ওখানে আছে শসা সালাদ, এখানে আছে লেবু। এই আমরা সবাই খাওয়ার জন্য বেড়ে নিয়েছি ভাত। এই দেখুন আমি পরিবেশন করছি, তোমাদের দাদাভাইকে দিয়ে আগে প্রথমে পরিবেশন করছি, খেয়ে বলবে কিন্তু কিরকম হয়েছে। হুম, আগে তোমাকে দিয়েছি, খেয়ে দেখো কেমন হয়েছে। রসুনও দিয়েছি, এই যে মাংসের ভিতর যে রসুন একদম রসগোল্লার মতো লাগে, খুব সুন্দর লাগে। কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে।
কালারটা হয়েছে দেখেছো কি?
কালারটার যেরকম কালার হয়েছে সেরকম টেস্ট হয়েছে, খুব ভালো।
মাংস একখানা খেয়ে দেখো, মাংস সিদ্ধ হয়েছে।
হুম, মাংসটাও খুব ভালো সিদ্ধ হয়েছে, সুপার হয়েছে।
বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিতে ফলো করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর আমার মেয়েরও একটা চ্যানেল আছে, সবাই দেখা হচ্ছে পরের ভিডিওতে।